আল্লাহর বন্ধু তো কোনো হারামখোর হবে না, আল্লাহর বন্ধু কোনো বেনামাজি হবে না, আল্লাহর বন্ধু কোনো নামাজ তরককারী হবে না। আল্লাহর বন্ধু হবে ওই সমস্ত মানুষ যারা নাকি আমার আল্লাহর জন্য বড় পাগল। আল্লাহর খুশিতে ওই বান্দাও খুশি, আর ওই বান্দার খুশিতে আমার আল্লাহ বড় খুশি। কিন্তু দিন যত যাইতেছে ততই মানুষগুলি আল্লাহ থেকে দূরে সরে যাইতেছে। মানুষগুলি জাহিলিয়াতের যুগের ভিতরে চলে যাইতেছে। জাহিলিয়াতের যুগ আমি আপনি দেখি নাই, তবে শুনেছি জাহিলিয়াতের যুগ কেমন ছিল। তবে বর্তমান যে যুগটা আমরা পার করতেছি, যে সময়টা পার করতেছি, এই সময়টা জাহিলিয়াতের যুগ থেকে কম কিছু না। কেননা মানুষের ভিতরে আল্লাহর ভয় বিন্দু পরিমাণ নেই। মানুষ দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য, টাকার জন্য, গাড়ির জন্য, বাড়ির জন্য, নারীর জন্য মানুষের ভিতরে আল্লাহর বিন্দু পরিমাণ কোনো ভয় নেই। মানুষ যখন যেটা মন চাচ্ছে তখন সেটা বলতেছে, যখন যেটা মন চাচ্ছে তখন সেটা করতেছে, যা মন চায় তাই করতেছে। মানুষ মানুষকে ঠকাচ্ছে, মানুষকে খুন করতেছে, রাহাজানি, বদমাইশি, নুচ্চমি যত কিছু আছে মানুষ করতেছে নির্দ্বিধায়, কোনো ভয় নেই মানুষের অন্তরের ভিতরে। এত আযাব, এত গজাব, কত কিছু হচ্ছে, এরপরেও আমাদের ভিতরে বিন্দু পরিমাণ ভয় আসতেছে না। আল্লাহ তাআলা মাঝে মাঝে মানুষকে পরীক্ষা করে, মাঝে মাঝে কি করেন? পরীক্ষা করে মানুষকে, একটু আযাব, একটু বিপদ আপদ দিয়ে মানুষকে পরীক্ষা করে, দেখি আমার বান্দারা আমি আল্লাহর প্রতি আছে কিনা, আমি আল্লাহর স্মরণে আছে নাকি আমার বান্দারা আমি আল্লাহর স্মরণ থেকে বেমালুম হয়ে গেল। বুঝেন নাই? আজকে শুক্রবার 10টা 40 মিনিটে যে ভূমিকম্প হলো, আমার জীবনে এরকম ভূমিকম্প আমি দেখি নাই, এই যে প্রথম ভূমিকম্প উপলব্ধি করলাম। তো আল্লাহ তাআলা মাঝে মাঝে বিপদ আপদ এগুলো দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করে, পরীক্ষা। আর এই পরীক্ষায় বান্দারা যদি ধৈর্য ধারণ করতে পারে তাহলে তারা হবে সফল। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদের প্রতি অনেক সাইড দিয়ে আমি আল্লাহ তোমাদের প্রতি পরীক্ষা নিব। পরীক্ষা কিসের পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা নিব, ভয়। আমি আল্লাহ ভয়ের মাধ্যমে তোমাদের পরীক্ষা নিব রে গোলাম। আমি আল্লাহ ক্ষুধা দিয়ে পরীক্ষা নিব, ক্ষুধা। আমি আল্লাহ দুনিয়ার জমিনে ফসলের মাধ্যমে পরীক্ষা নিব। আমি আল্লাহ ফসল তোমাদেরকে দিব, আবার বিনষ্ট করে দিব। তোমাদের জমিনের ভিতরে ফসল দিব, চতুর্দিক দিয়ে আমি আল্লাহ নেয়ামত দিব। এই নিয়ামতটাকে আবার আমি আল্লাহ নিয়ে যাব। এটার মাধ্যমে পরীক্ষা নিব, পরীক্ষা। ওয়াল আনফুস, আল্লাহ তাআলা বলে জীবনের মাধ্যমে পরীক্ষা নিব। বান্দা, তোমাদেরকে জীবন দিব আমি আল্লাহ, আবার এই জীবনটাকে আমি নিয়ে যাব। আল্লাহ বলে, আমি আল্লাহ এই চারটা এই জিনিসগুলোর মাধ্যমে তোমাদের পরীক্ষা নিব, পরীক্ষা। এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবা, আল্লাহ তাআলা বলেন তাদের জন্যই সফলতা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ইমানদারের দল, ভালো করে শুনে নাও, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলে, ও বান্দারা, আমি আল্লাহ তাআলার কাছে যখন বিপদের সম্মুখীন হবা, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্যের হাত উত্তোলন করে দাও। আমি আল্লাহর কাছে সাহায্যের মাধ্যম দুইটা, কয়টা? আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, চতুর্দিক দিয়ে আমি আল্লাহ বিপদ দিয়ে পরীক্ষা নিব, পরীক্ষা। এই পরীক্ষায় পাশ যদি করতে চাও, তাহলে তোমাদের জন্য সফলতা অর্জন, তোমরা সফল কাম হবা। পরীক্ষায় ধৈর্য ধারণ করতে হবে, আর আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সাহায্যের মাধ্যম হলো দুইটা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো ধৈর্য। এক নম্বর কি? আর জোরে বলেন। এক নম্বর হলো নামাজ। বান্দা, বিপদে পড়ছো, পাহাড় পরিমাণ বিপদ সামনে হাজির, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। আমি আল্লাহর দরবারে নামাজের মুসল্লায় দাঁড়ায়া যাও আর ধৈর্য ধারণ করো বান্দা, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ বিপদকেও উদ্ধার করে দিব। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায় ইয়া ইলাহি।
मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আল্লাহ বলে, বান্দা টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। পাহাড় পরিমাণও যদি বিপদ তোমাদের সামনে আসে, বান্দা ধৈর্য এক নম্বর নামাজ, দুই নম্বর হলো ধৈর্য। পয়গম্বর সাহাবায়ে কেরামের মাধ্যমে দেখা দিছে, পয়গম্বরের উপরে কত বিপদ, কত বিপদ, সাহাবায়ে কেরামের উপরে কত বিপদ। সাহাবায়ে কেরাম বলে, ও পয়গম্বর, ঘরের ভিতরে খানা নাই, ও পয়গম্বর, ঘরের ভিতরে রুজি রোজগার নাই। পয়গম্বর বলে, দুটো কাজ করে নাও, এক নম্বর নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যাও। ও সাহাবায়ে কেরাম, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আজকে সেই নামাজ আমাদের ভালো লাগে না। কত বড় মসজিদ, নামাজের সময় এক কাতার মানুষ হয় না। ফজরের সময় খুঁজলে দেখা যায় বান্দারা আল্লাহ তাআলা লক্ষ কোটি কোটি নিয়ামত দিয়ে বান্দাদেরকে ডুবায় রাখছে আমার আল্লাহ। অথচ আমার বান্দারা রাত্র যখন গভীর হয়, মোবাইলের আড্ডায়, টেলিভিশনের আড্ডায় সময়টা কাটায় দেয়, বন্ধু বান্ধবের আড্ডায়, চায়ের দোকানের আড্ডায়, রাজনীতির খেলা নিয়ে সময়টা কাটায় দেয়। অথচ আমার বান্দা একবারও বুঝে না, ঈশার নামাজের পর যদি কোনো বান্দা আরামের বিছানায় ঘুমাইয়া যায়, আমার পয়গম্বর জানা দেয়, ওই ব্যক্তি যদি আবার ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা বলে, পয়গম্বর, আপনার বান্দার আমল নামায়, উম্মতের আমল নামায় আমি আল্লাহ সারা রাত্র নামাজ পড়ার সওয়াব দিয়ে দিব। ওয়াকুম সুসতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইসরাইলু আয়াতে কুরআ বাখা আয়াতে কদ আফলাহা রায়াত কুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। আল্লাহ জানা দেয়, নবী আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমি দান করেছিলাম, 50 ওয়াক্ত নামাজ আপনাকে উম্মতের জন্য দান করলাম, কিন্তু আমি আল্লাহ ভালো করে জানি আপনার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ 50 ওয়াক্ত নামাজ পড়া তো দূরের কথা, 5 ওয়াক্ত নামাজই পড়বে না। যদি আপনার কোনো উম্মত এই 5 ওয়াক্ত নামাজ যদি বা জামাত আজান দেওয়ার সাথে সাথে জামাতের সাথে আদায় করতে পারে, আমি আল্লাহ সুসংবাদ দিলাম, শোনায় দেন, আমি আল্লাহ ওই 5 ওয়াক্ত নামাজের সমাপ্ত আমল নামায় দান করব। আমি আল্লাহ খুশি হইয়া আপনার উম্মতের আমল নামায় ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। কিন্তু আজকে আল্লাহর ভয় নাই। আল্লাহ বলে, হে গোলাম, পয়গম্বরের মাধ্যমে জানা দেয়, পয়গম্বর ডাক দিয়ে বলেন, আমি মেরাজে আল্লাহ তাআলার সাথে দেখা করলাম, আল্লাহ তাআলার সাথে কথা বললাম, আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ আমি তো আপনার সাথে কথা বললাম, আপনার বাড়ি আসলাম রে আল্লাহ, কিন্তু দুনিয়াতে আমার যে উম্মত আছে, আমার উম্মতরা তো আপনাকে দেখতে পারে নাই, আমি তো দেখে গেলাম, উম্মত দেখে নাই, দেখবে কিভাবে? আল্লাহ বলে, নবী আপনার কোনো টেনশন নাই, আপনি তো আমাকে একবার দেখছেন, আপনার উম্মতরা দিনে 5 বার দেখবে। কয়বার? আপনার উম্মতরা 5 বার আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। কিভাবে? বলে, আপনার উম্মতরা যদি 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাথে হাজিরা দেয়, আল্লাহর সামনে হাজিরা দেয়, আমি আল্লাহ আপনাদের বান্দাদের আমল নামায় সওয়াব আর সওয়াব লিখে দিব। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার উম্মত, তোমরা ইবাদত করবা, তোমরা নামাজ পড়বা, দিলের ভিতরে এমন ইরাদা রাখতে হবে, দিলের ভিতরে এমন নিয়ত রাখতে হবে, আমি নামাজের মুসল্লায় দাঁড়াইলাম, আমি যেন আমার মালিককে দেখতেছি। তোমার মালিককে দেখে দেখে তুমি নামাজ পড়বা, এমন মনের ভিতরে ইরাদা রাখবা। যদি এমনও যদি না আসে, কমপক্ষে এতটুকু রাখবা, আমি যদি আমার আল্লাহকে না দেখতে পাই, আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে। পয়গম্বর বলে, এতটুকু চিন্তা ফিকির নিয়ে নামাজের মুসল্লায় দাঁড়াবা, সাবধান। এই নামাজের এত গুরুত্ব। আমার পয়গম্বর বিদায় হজের সময় সবথেকে বেশি একটা কথা উম্মতকে বলছে, আমার উম্মত সলাত সলাত, বারবার নামাজের কথা বলছে, নামাজের কথা বলছে। আজকে সেই নবী মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য বড় কান্না করতেছে। আর আজকে উম্মত নামাজ মসজিদে আজান হলে বৃদ্ধাঙ্গুলি দেখায় চলে যায়, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। পয়গম্বর বলে, আল্লাহর সাথে আর বান্দার সাথে সাক্ষাতের বড় একটা মাধ্যম হলো নামাজ। বান্দা যখন নামাজে সিজদার ভিতরে যায়, আল্লাহ তাআলা বলে, ও গোলাম, তোমার মাঝে আর আমি আল্লাহর মাঝে বেশি দূরত্ব থাকে না।
আল্লাহ বলে, গোলাম, তুমি আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে যখন মাথাটা লুটায় দাও, সিজদা দাও, তুমি মনে করতেছো ওই বেলনা বড় বাড়ির মসজিদে টাইলসের উপরে মাথাটা লাগায় দেয়। আল্লাহ বলে, না না, তুমি মনে করতেছো টাইলসের উপরে আমার কপালটা ঢাকায় দিলাম। আল্লাহ বলে, গোলাম, তোমার কপালটা যখন জমিনের ভিতরে লাগাবা, ওই জমিনে টাইলসের উপরে লাগানোর আগে আমি আল্লাহ তোমার ওই টাইলসের উপরে আর তোমার কপালের মাঝে আমি আল্লাহর কুদরতি পা আমি আল্লাহ ভরে দে। আল্লাহ তাআলা বলে, বান্দা, যদি আমি আল্লাহর কাছে কিছু চাইতে হয় নামাজের মাধ্যমে চাও, সিজদার ভিতরে আমি আল্লাহর কাছে চাও। বলে বান্দা যখন সিজদা মাথাটা লোটা দেয়, আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহর একেবারে নিকটবর্তী, তোমরা চলে আসো। সেই আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিতে মনে চায় না। আজান শোনার পর বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া চলে যায়। শরীরের ভিতরে শক্তি আছে, পকেটে টাকা আছে, সম্পদ আছে, দিলের ভিতরে অহংকার, কিসের নামাজ? এখন যৌবন বয়স, রক্তটা গরম আছে, এখন নামাজ পড়ার সময় হয় নাই, নামাজ পড়বো আরো দেরিতে, বৃদ্ধ হই, 70 বছর বয়স হোক, এরপরে নামাজ পড়বো। ওরে ভাই, কখন যেন আজরাইল সাক্ষাৎ করে ফেলে। পয়গম্বর বলে, সাবধান, আজরাইল আসার আগে প্রস্তুত হয়ে যাও, আজরাইল আসার আগে ইমানদারের খাতায় নামটা লেখা দাও, আজরাইল আসার আগে পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, তা না হলে কিন্তু অন্ধকার কবরে কোনো সাহায্য থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলে, যারা আমি আল্লাহর বন্ধু হবে, যারা আমি আল্লাহর ওলি হবে, আমি আল্লাহর দোস্ত হবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো প্রেশানি নাই। আল্লাহর বন্ধু কারা হবে? বেনামাজি। কথা কয় না? আল্লাহর বন্ধু কি বেনামাজিরা হবে? আল্লাহর বন্ধু কি বিড়িখোররা হবে? আল্লাহর বন্ধু কি সুদখোররা হবে? আল্লাহর বন্ধু কি ঘুষখোররা হবে? আল্লাহর বন্ধু তো কোনো হারামখোর হবে না, আল্লাহর বন্ধু কোনো বেনামাজি হবে না, আল্লাহর বন্ধু কোনো নামাজ তরককারী হবে না। আল্লাহর বন্ধু হবে ওই সমস্ত মানুষ যারা নাকি আমার আল্লাহর জন্য বড় পাগল। আল্লাহর খুশিতে ওই বান্দাও খুশি, আর ওই বান্দার খুশিতে আমার আল্লাহ বড় খুশি।
পয়গম্বর হাদিসের ভিতরে অনেক কড়া কথা বলেছে, বলে মোমেন মুত্তাকিনের মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। পার্থক্য কি? কাফেরের ভিতর আর মোমেনের ভিতরে পার্থক্য হলো নামাজ। বলে মোমেন মুত্তাকিন মুসলমান আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়, মাথাটাকে নোয়ায় দেয়, নত করে মাথাটা মালিকের দরবারে। আর কাফের বেঈমান অহংকার উগ্রর সাথে চলাফেরা করে, তারা মওলার কুদরতি কদমে সিজদা করে না। এজন্য বলে কাফের এবং মোমেনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বলে যেই ব্যক্তি নামাজ তরক করলো, যেই ব্যক্তি নামাজ ফরজ নামাজ তরক করে দিল, ওই ব্যক্তি মোমেনের খাতা থেকে নামটা কেটে গেল। ওই ব্যক্তি যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে বেঈমানের হালাতে। বলে ফরজ নামাজ যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার মারেফত থেকে বঞ্চিত হয়ে গেল। আর আল্লাহ তাআলার মারেফত থেকে যেই ব্যক্তি বঞ্চিত হলো, ওই ব্যক্তি স্বয়ং আল্লাহ তাআলার জান্নাত থেকে বঞ্চিত হয়ে গেল। ওই ব্যক্তি আল্লাহর জান্নাত কি পাবে? পাবে না কশিন কাল। এজন্য বলে সন্তানদেরকে 12 বছর হওয়ার পর থেকে, যখন থেকে শরীয়তের বিধান শুরু হয়ে যায়, মা বাবা তাদেরকে নামাজের তাকিদ দাও, নামাজ না পড়লে তাদেরকে পিটান দেওয়ার কথা বলেছে, নামাজ না পড়লে তাদেরকে লাঠি দিয়ে পিটানোর কথা বলেছে, শাস্তি দেওয়ার কথা বলেছে আল্লাহ। অথচ আজকে আমরা সন্তানের প্রতি কত মায়া দেখাই, সন্তানরে মায়ের পিঠ তো দিই না, কঠোরতাও করি না নামাজের জন্য। অথচ এই সন্তানই একদিন আল্লাহর কাছে আমার নামে মামলা দায়ের করবে, আল্লাহ আমার বাপ মা আমার নামাজের কথা বলে নাই, আমি নামাজের টাইমে বন্ধু বান্ধবের আড্ডায় লিপ্ত হয়ে আছি, নামাজের টাইমে আমি বন্ধু বান্ধবের সাথে সময় নষ্ট করছি, নামাজের টাইমে আমি দোকানের ভিতরে সময় নষ্ট করছি, নামাজের টাইমে বিভিন্ন জায়গায় সময় নষ্ট করেছি। আমার মা বাবা কখনো নামাজের তালকিন দেই নাই, নামাজের কথা আমাকে বলে নাই। মা বাবাকে ধরবে, যারা প্রতিনিধি আছে এদেরকে ধরবে, যারা দায়িত্ববান আছে সমাজের ভিতরে দায়িত্ববান এদেরকে ধরবে। কঠিন অবস্থা। এজন্য বলে বান্দা, তোমার পাহাড় পরিমাণ যদি বিপদও থাকে, তুমি নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছ থেকে বিপদ উদ্ধার করে নাও। এক সাহাবীর ঘটনা, সাহাবী পয়গম্বরের দরবারে গিয়ে বলে, ও পয়গম্বর, ঘরের ভিতরে খাবার নাই, কি করব? পয়গম্বর বলে, নামাজে দাঁড়িয়ে যাও। সাহাবী নামাজে দাঁড়িয়ে যায়, খানার কোনো ব্যবস্থা হয় না। এবার সাহাবী বলে, পয়গম্বরের কথা তো মিথ্যা না, খাবারের ব্যবস্থা তো অবশ্যই অবশ্যই হবে। বিবি সাহেবাকে ডাক দিছে, ও বিবি আমার, আমাদের মনে হয় কোথাও কোনো ত্রুটি হইতেছে, আমি অজু করতেছি, তুমি দেখো, তুমি অজু করো, আমি দেখি। এভাবে দুজন অজু করার পর সাহাবী মসজিদে নববীতে গিয়ে নামাজে দাঁড়ায় গেছে। বিবি সাহেবা ঘরের ভিতরে নামাজে দাঁড়ায়। বিবি সাহেবার নামাজ শেষ হতে হতে ঘরের ভিতরে কুদরতিভাবে যাতা ঘোরা শুরু হয়ে গেছে। আর ঘরের ভিতরে যত পাত্র ছিল সমস্ত পাত্র আটা দিয়ে ভরপুর হয়ে গেল। বিবি সাহেবা এবার রুটি নাস্তা বানায় স্বামীর জন্য অপেক্ষা করতেছে। স্বামী যখন ঘরের ভিতরে আসছে, বিবিকে বলে, ও বিবি, খানার কোনো ব্যবস্থা হলো নি? বলে, হ্যাঁ খানার ব্যবস্থা হয়েছে, স্বামী আসেন। বলতেছে কোথা থেকে খানার ব্যবস্থা হলো? বলে আপনি আগে নাস্তা করে নেন, এরপরে বলতেছি। বলে বিবি সাহেবা সাহাবিকে যখন ঘটনা খুলে বলে, ওই সাহাবি যখন ঘটনা দেখতে যায়, আল্লাহর কুদরত যখন দেখতে যায়, সঙ্গে সঙ্গে যাতা ঘোরা বন্ধ হয়ে যায়। নবীর কাছে যখন ঘটনা উল্লেখ করা হয়, পয়গম্বর ডাক দিয়ে বলে, ও সাহাবি, তুমি যদি ওই দিন ওই জাতা আল্লাহর কুদরত দেখতে না যাইতা, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত ওই জাতা ঘুরতে থাকতো, আল্লাহর কুদরতি ভাবে আটা বের হতে থাকতো। দুনিয়ার জমিনে যত উম্মত আসতো, সমস্ত উম্মত ওই আটার রুটি খেতে পারতো। তুমি দেখতে গেছো, বন্ধ হয়ে গেছে। এই জন্য যত বিপদ বালা মুসিবত যা কিছু আসুক না কেন, আমরা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে বিপদ উদ্ধার করে নিব। আজকে আমরা বিপদে পড়লে চেয়ারম্যান সাহেবের কাছে দৌড়াই, বিপদে পড়লে মাতবার সাহেবের কাছে যাই, বিপদে পড়লে টাকাওয়ালা যে আছে তার কাছে যাই, যে ভাই আপনি ছাড়া আমার বিপদ আর কেউ উদ্ধার করতে পারবে না, আপনি ছাড়া তো আমি মারাই যেতাম, আপনি ছাড়া আমাকে কেউ আর বাঁচাইতে পারবে না। এগুলো এক প্রকারের শিরিক। তাহলে বিপদ আসলে আমরা সাহায্য চাবো কার কাছে ভাই? কিসের মাধ্যমে? দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো ধৈর্য। এক নম্বর নামাজ, দুই নম্বর ধৈর্য। ধৈর্য হারা হওয়া যাবে না, যত বড়ই বিপদ আসুক ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা বলেন, পাহাড় পরিমাণ বিপদ আসবে বান্দা, আমি আল্লাহ ওই নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে তোমার পাহাড় পরিমাণ বিপদ আমি আল্লাহ তাআলা হটায় দিব। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত নজির ঘটনা ইতিহাস পড়ে দেখেন, সাহাবা ইকরামের অসংখ্য অগণিত ঘটনা রয়ে গেছে। সাহাবা ইকরাম পাহাড় পরিমাণ বিপদ নামাজের মাধ্যমে দাঁড়িয়ে গেছে, নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আল্লাহ তাআলা বিপদ হটায় দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার গোলামেরা, তোমরা যদি ঈমান অর্জন করতে পারো আর আমি আল্লাহকে ভয় করতে পারো, আমলে সলেহ করতে পারো, তাহলে আমি আল্লাহ আসমান এবং জমিনের মাধ্যমে যতগুলি দুয়ার আছে, যতগুলি রহমতের দরজা আছে, আমি আল্লাহ সবগুলি দরজা তোমাদের জন্য খুলে দিব। আজকে মানুষ ঈমান অর্জন করতে পারে না, আমলে সালেহ করতে পারে না, আল্লাহকে ভয় করতে পারে না। এজন্য ভাই, ফজরের সময় দেখা যায় শীতের নামাজ অনেক কষ্ট, লেপ কম্বল ছেড়ে আরামের বিছানাকে ছেড়ে মসজিদে আসা খুব কষ্টকর। বলে যেই আমল করতে যত কষ্ট, ওই আমল আল্লাহর কাছে বেশি মর্যাদাবান। ফজরের টাইমে আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে আসবেন, অনেক কষ্ট না? এটার দাম আল্লাহর কাছে বেশি। চৈত্র মাসে রোজা রাখতে অনেক কষ্ট না? এটার দাম আল্লাহর কাছে অতি প্রিয়, অতি প্রিয় আল্লাহর কাছে। এজন্য আল্লাহ বলে, গোলাম, দুনিয়া ক্ষণস্থায়ী, অল্প কিছুদিনের জন্য, সাবধান, আমি আল্লাহ তাআলার মারেফত থেকে বঞ্চিত হয় না। আল্লাহ বলে, বেনামাজি যখন মৃত্যুবরণ করবে, আমি আল্লাহর কোনো দায়িত্ব নেই বেনামাজির উপরে। বেনামাজি মানে কুকুরের মতো মরলো, নাকি শুকরের মতো মরলো, নাকি জীব জানোয়ারের মতো মরলো, এতে নবীরও কোনো আসে যায় না, আল্লাহরও কোনো আসে যায় না। তুই যেভাবে ইচ্ছা সেভাবেই মর, তোর আকল মেধা সবকিছু আমি দান করেছিলাম, দুনিয়ার সবকিছু করছো, অথচ মসজিদে আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে 1 ঘন্টা সময় লাগে না, তুই 1 ঘন্টা সময়টা আমি আল্লাহর জন্য দিতে পারলি না, তুই কুকুরের মতো মরবি নাকি শুকরের মতো মরবি তোর ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে মর। আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিলি না, তোর কপালটা দিছি কি জন্য? আমি আল্লাহর কুদরতি কদমে কপালটা ঠেকাইতে পারলি না, কিসের উম্মত, কিসের বান্দা দাবি করো তুই? এজন্য ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, নামাজ ছাড়া পরকালে কিয়ামতের ময়দান হাদিসের ভিতরে আসছে, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব। আরে নামাজ হলো জান্নাতের চাবি। যত ভালো কাজ করেন না কেন, নামাজ না পড়লে জান্নাত দরজা খুলবে না। আপনাদের কেরানীগঞ্জের একটা মেয়ে আমাদের খুলনার একটা ছেলে বিবাহ করবে, ঘটক ঘটকালি করে যে মেয়েটার সব কিছু ভালো গুণ, সব কিছু কি ভালো গুণ, তবে একটা গুণ খারাপ। মেয়েটা হাতের কাজ জানে, পায়ের কাজ জানে, সব কিছুর কাজ জানে, চেহারা গুণবতী সব কিছু, কোনো কিছুর অভাব নাই, সব কিছু ধার্মিকতা সব কিছু ভালো, কোনো ত্রুটি নাই, তবে একটা গুণ আছে খারাপ। তখন ছেলে আলাদা বলে, ঠিক আছে ঘটক সাহেব, একটা গুণ খারাপ, এটা কি বলেন? পারে না, শোনার কাম নেই, এতগুলি ভালো গুণের ভিতরে একটা গুণ, এত সমস্যা নেই। আচ্ছা না, তারপরে বলেন তো শুনি দেখি কি একটা গুণ খারাপ। বলে মেয়েটার কোনো কিছু সমস্যা নাই, সব ভালো গুণ আছে, তবে মেয়েটা রাত্রবেলা যে কোথায় থাকে কেউ বলতে পারে না। আচ্ছা বলেন, এই মেয়েটার যত ভালো গুণ আছে, এই ভালো গুণ কি টিকলো নাকি সব বরবাদ হয়ে গেল? এই মেয়ের চরিত্র ভালো না, রাত্রেবেলা বন্ধু বান্ধবের আড্ডায় থাকে, রাত্রেবেলা ঘরে থাকে না, এই মেয়ের স্বভাব ভালো ভালো না। এই মেয়ের যে ভালো গুণগুলি আছে, একটা গুণও গ্রহণযোগ্য হলো না, সব বরবাদ হয়ে গেল, বরবাদ হয়ে গেল না? এজন্য বলে, বান্দা যত কাজই করো না কেন, তোমার সব কাজ তুমি করো, সমস্যা নেই, কিন্তু নামাজটা যদি তুমি না পড়ো, ওই মেয়ের মতো হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে যাও জান্নাতে যাও, জান্নাতে যাবেন, দেখবেন তালা মারা জান্নাত। বলবেন আল্লাহ চাবিটা দেন, তখন আল্লাহ বলবে চাবি তো তুমি দুনিয়ায় রেখে আসছো, চাবি তো আমার কাছে না। তুমি শুনো নাই দুনিয়াতে ওলামা ইকরাম বয়ান করছে, শুনো নাই নামাজ বেহেশতের চাবি?
তুমি তো নামাজ পড়ো নাই দুনিয়া, এখন আমি কি করবো? চাবি তো আমার কাছে না, তুমি দুনিয়া চাবি রেখে আস। তখন বান্দা আফসোস করবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা। আয় আল্লাহ, আরেকবার যদি দুনিয়ার জমিনে পাঠান, মসজিদ থেকে আর বের হব না। কোথায় চকে ভিএস লাগানো, কোথায় আলু লাগানো, কোথায় চকে ধান লাগানো, সব বরবাদ, কিছুই সময় নেই, মসজিদের থেকে বের হব না। এজন্য ভাই, নামাজ ছাড়া পরকাল অসহায়, পরকাল অসহায়। নামাজ শরিয়াতের বড় একটা বিধান, নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। সামনে বলবো নামাজ ছেড়ে দিলে, নামাজ কাজা করলে কি শাস্তি, নামাজ কাজা করলে কি ভয়ঙ্কর শাস্তি, এ বিষয় নিয়ে বলা হবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়লে প্রতিদান কি দিবে আল্লাহ, এটাও আর একদিন বলবো ইনশাআল্লাহ।